দু বিশ্বকাপের প্রতিটি ম্যাচের প্রত্যেক অর্ধে তিন মিনিটের হাইড্রেশন ব্রেক বা পানির বিরতি রাখার ঘোষণা দিয়েছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপ ফুটবলারদের ভোগাতে পারে উচ্চ তাপমাত্রা, যে কারণে খেলোয়াড়দের কল্যাণকে অগ্রাধিকার দিয়ে নতুন এই ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে ফিফা। ম্যাচ চলাকালে আবহাওয়া ও মাঠের পরিস্থিতি যেমনই হোক না কেন, প্রতিটি ম্যাচের দুই অর্ধেই বাইশ মিনিটের মাথায় খেলা সাময়িকভাবে তিন মিনিটের জন্য বন্ধ হয়ে যাবে, যা কার্যত ম্যাচগুলোকে চার ভাগে ভাগ করবে। কোচ ও সম্প্রচারকদের সঙ্গে পরামর্শ করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রে বিশ্বকাপের প্রধান টুর্নামেন্ট কর্মকর্তা মানলো জুবিরিয়া বলেছেন, প্রত্যেকটি ম্যাচের জন্য ম্যাচ যেখানেই খেলা হোক না কেন, তাপমাত্রা যাই হোক না কেন, তিন মিনিটের হাইড্রেশন বিরতি থাকবে। ফিফার মতে এ পদ্ধতি পূর্ববর্তী কিছু টুর্নামেন্টে ব্যবহৃত হওয়া বিরতির একটি সহজ ও সরলীকৃত সংস্করণ, যার মধ্যে আছে দু হাজার পঁচিশ সালের ফিফা ক্লাব বিশ্বকাপও। গত গ্রীষ্মের ক্লাব বিশ্বকাপে পানি পানের বিরতি দেওয়া হয়েছিল, যদিও তা শুধু অতিরিক্ত গরমের মধ্যে খেলা ম্যাচগুলোতে প্রযোজ্য ছিল। সেই টুর্নামেন্টের কিছু ম্যাচে তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইট, প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছেছিল।